জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনারা দেখেছেন যে আমার পরিবারের, আমি আশা করি যে মাননীয় প্রধান আমি আশা করি যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার পরিবারের সকলের মোটামুটি একটি তথ্য আছে, সেখানে দেখেছেন যে আমার পরিবার আসলে মানে পুরো পরিবারে ছিল আওয়ামী ব্যাকগ্রাউন্ডের।
ভিপি নূর আসলে একজন সুবিধাবাদী নেতা। সে যখন যে সরকার ক্ষমতা থাকে তখন তার সুনাম গিয়ে ক্ষমতার ভাগ বাটোয়ারা নিয়ে নেয়।
আমার ছাত্রলীগের ভাই বন্ধুরাও কেন যেন আমাকে আসলে জামাত শিবির বানানোর জন্য তারা খুব একটি অপপ্রচার করেছিল।
ভিপি নূর যে একজন সুবিধাবাদী, এই ভিডিও তার আসল প্রমাণ।
আমিও যেটা বলেছি যে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না, শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম, হলের পোস্টেড ছিলাম। আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি, আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন বিভিন্ন অকারেন্সগুলো ওঠে তখন তিনি গিয়েছেন, আমরা রাস্তার
দেখুন সে সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন কিভাবে শেখ হাসিনার প্রশংসা করছিলেন ভিপি নূর।
বিএনপির আন্দোলনের সময় যখন আছে বিভিন্ন অকারেন্সগুলো ওঠে তখন তিনি গিয়েছেন, আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছি, তাকে দেখেছি গাড়ির কালো গ্লাস থেকে স্পষ্ট দেখতে পাইনি, টিভিতে দেখেছি। আর আজকে দেখার পর আমি অনেকক্ষণ চেয়ে রয়েছি। আমি আড়াই বছর বয়সে আমার মা মারা যায়, আর আমার ছোট ভাই আজকে এখানে এসেছে, ওর বয়স ছিল তখন এক বছর। আমার মায়ের এটা আমি যতটুকু
এখন প্রশ্ন ওঠে, জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের সাথে নির্বাচন করা তাদের অপরাধ হয়, যদি তাদেরকে নিষিদ্ধ করতে হয়, তবে কেন ভিপি নূর যেভাবে আওয়ামী লীগ সরকারের চামচামি করেছিল, সে হিসেবে ভিপি নূরের দল গণ অধিকার পরিষদকেও নিষিদ্ধ করতে হবে।
মনে করতে পারি, আমি সেটা খুঁজে পেয়েছিলাম আমার প্রাইমারির একজন শিক্ষিকার মধ্যে। আমি আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি, আমি সেটা খুঁজে পেয়েছিলাম আমার প্রাইমারির একজন শিক্ষিকার মধ্যে, আমি যেই প্রাইমারিতে পড়েছি। আর আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পাইনি, কিন্তু আজকে দেখে আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি, এরকম একটা জিনিস। আর এটা হচ্ছে।